হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি খামারবাড়ি Farmgate জাতীয় ফল মেলা দু হাজার চব্বিশের মেলা প্রাঙ্গণে। হরেক রকমের ফলের প্রদর্শনীতে ভরে উঠেছে মেলা প্রাঙ্গণ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক আয়োজিত এই মেলাতে সব ধরনের ফল আপনি পাবেন। সারা বাংলাদেশ থেকে খামারিরা বিভিন্ন ফলের স্টলগুলো সাজিয়ে বসে আছে। শুধু দেখতে নয়, আপনি চাইলে পরিবারের জন্য বিভিন্ন রকমের ফল কিনে নিয়ে যেতে পারবেন। ফল মেলাটি প্রতি বছর ছয় থেকে আট জুন আয়োজন করে কৃষি মন্ত্রণালয়। উদ্বোধন করেন মাননীয় কৃষিমন্ত্রী। আম, জাম, কাঁঠাল, করমচা, ডেওয়া, আনারস, কলাসহ নাম না জানা শত শত রকমের দেশীয় ফলের প্রদর্শনীতে হাজারো উৎসুক মানুষের ভিড় লেগে থাকে মেলা প্রাঙ্গণে। পুরোটাই শীতাতপ নিয়ন্ত্রিত। মেলার একপাশে মাশরুমের মেলাও বসেছে। মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট নৌকা সাজিয়ে বিশাল আকারে পোস্টার, ফেস্টুন ও বিলবোর্ড লাগিয়ে প্রদর্শনী করছে। নানা রকম মাশরুমের জাত লোকজনকে চেনানো হচ্ছে। মাশরুম অনেক উপকারী খাবার হয়, অনেকেই কিনে নিয়ে যাচ্ছেন। মাশরুমের তৈরি বিভিন্ন খাবার যেমন চপ, পেঁয়াজু, মাশরুম বড়া খেতে ভিড়ও লেগেছে কয়েকটি স্টলে।
ফল মেলাতে দেশি ছাড়াও বিদেশি অনেক ফলও পাবেন। কয়েকটি স্টলে বিভিন্ন ফলের জুসও বিক্রি করছে। সাথে চাইলে আপনি তালও খেতে পারবেন। মেলাতে ঢুকতেই বিশাল দুই নৌকার মধ্যে হরেক রকমের ফল সাজানো আছে। সবাই ছবি তুলছে, ফল খাচ্ছে, প্রিয়জনের সাথে আড্ডায় মেতেছে, বাসার জন্য নানা রকম ফলও কিনছে। ফল মেলাটি দারুণ উপভোগ্য। আপনিও চাইলে আগামী বছর ফল মেলাটি ঘুরে আসতে পারেন।